জীবনে সফলতা আসবে, আর্থিক ইনকাম হবে, আর্থিক উন্নতি হবে, জীবনে যে কোনো সমস্যা এবং বাধাগুলো কেটে যাবে, অর্থ আসা শুরু হয়ে যাবে, জীবনে অবস্ট্রাগলগুলো কেটে যাবে। কি করতে হবে? প্রতি শনিবার এবং মঙ্গলবার, যদি প্রতি শনিবার এবং মঙ্গলবার না পারেন তাহলে প্রতি শনিবার করুন, তাও যদি না পারেন মাসে অন্তত একটা শনিবার এই উপায়টা করুন। সন্ধ্যাবেলায় যাবেন, দোকানে গিয়ে আপনি মাছ, জীবন্ত মাছ কিনে নিয়ে আসুন। কিনে নিয়ে এসে সেটা জলে আপনি ছেড়ে দিন, পুকুরের জলে, পুকুরে ছেড়ে দেবেন এবং ছেড়ে দেওয়ার সময় আপনি বলবেন যে আমি তোমার জীবন দান করলাম, তুমি আমার জীবনটা রক্ষা করো, তুমি আমাকে দেখো। দেখবেন আপনার যে কোনো বাধা বিপত্তিগুলো কেটে যাবে, আর্থিক উন্নতি হবে, জীবনে অবস্ট্রাগলগুলো কেটে যাবে, অর্থ ইনকাম হবে এবং অর্থ আসার জায়গাটা খুলে যাবে। কোথা দিক থেকে কোথা থেকে কোথা থেকে আপনার অর্থ ইনকাম হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এই রেমেডিটা করে দেখুন, অবশ্যই তিন মাস করুন, তিন মাস পর আপনি রেজাল্ট নিজেই বুঝতে পারবেন।